অনলাইন স্লিপ না দিয়ে হাতে লেখা স্লিপ ধরিয়ে বেশি টাকা আদায়ের অভিযোগে পঞ্চায়েতের এক কর আদায়কারী কর্মীকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রপুর গ্রামে। অভিযোগ উঠেছে পঞ্চায়েত কর আদায়কারী অস্থায়ী কর্মী মমিরুল ইসলামের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পঞ্চায়েত প্রধান মৌসুমী দাসের বাবা বিরু দাস ও উপপ্রধান জুল মোহাম্মদ। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ ইন্তাজুল ইসলাম জানায়,
অভিযোগ হচ্ছে যে আমি 2024 সালে 2024 প্লাস আমি মানে চৌকিদারি ট্যাক্স কাটিয়েছি, ঠিক আছে? ও কিন্তু মানে 60 টাকা বছর বলছে, তো ওখানে 400 টাকা নিয়ে নিয়েছে, টাকাটা ব্যাক দিচ্ছে না ও।
মানে গত বছর কাটিয়েছিলেন?
হ্যাঁ, ডকুমেন্টে কাটিয়েছি, তার প্রমাণ আছে আমার কাছে।
তো এবার কাটাতে গেলাম তো কত টাকা চাইছে?
400 টাকা, তার কোনো রসিদ নাই, সাদা প্যাডে একটা লিখে দিচ্ছে, কোনো সিল সই কোনো কিছু নাই।
এটা কি হাতে লেখা রিসিভ?
এটা হাতে লেখা রসিদ, এটা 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 পঞ্চায়েত থেকে দিয়েছিলাম।
কাটিয়েছিলেন কত কত কোন মাস পর্যন্ত?
হ্যাঁ, আমি কাটিয়েছি 31/12/2024 সালে।
আজকে যখন নতুনভাবে কাটাতে গেলাম তখন কি বলছে?
ও বলছে যে তোমার 400 টাকা লাগবে।
কি দেখে বলছে 400 টাকা লাগবে?
কোনো কাগজ দেখে না, ও বলছে এমনিতেই বলছে।
ডায়েরি মেনটেন্স করে কি?
ডায়েরি মেনটেন করে না, কিছু কিছু করে না।
তো আপনি বললেন না যে আপনি কি দেখে 400 টাকা চাইছেন?
ও বলছে লাগবে তোমার, তোমার একটা কি আগেকার যুগের খাতা আছে, সেটাই খাতা আছে ওর কাছে, কোনো কিছু নাই ওর কাছে।
কিন্তু এখন সরকারের নিয়মে তো অনলাইন সিস্টেম হয়ে গেছে, অনলাইনে কি রিসিপ্ট দিয়েছে আপনাকে?
না, কোনো অনলাইন রিসিপ্ট দেয়নি।
তাহলে এই কাগজে তো কোনো ভ্যালু নাই।
এই কাগজে ভ্যালু না, তো সেটা ভ্যালু করতে হবে, ওটা কীভাবে করতে হবে না করতে হবে সেটা।
সরকারের নিয়ম বলছে যতক্ষণ পর্যন্ত অনলাইন হচ্ছে আপনি কিন্তু তার কোনো ভ্যালু পাবেন না, তার কোনো রিসিপ্ট না দিলে তার কোনো গুরুত্ব নাই। তো এখনো পর্যন্ত কি আপনাকে রিসিপ্ট দিয়েছে সরকারি?
না, কোনো সরকার রিসিপ্ট দেয়নি।
অনলাইন রিসিপ্ট দেয়নি?
না, অনলাইন রিসিপ্ট দেয়নি।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চায়েত কর প্রদান অনলাইন সিস্টেম চালু করেছে রাজ্য সরকার। কর আদায়কারী কর্মীকে পঞ্চায়েত থেকে মোবাইল প্রিন্টার মেশিন দেওয়া হয়েছে। অভিযোগ, মমিরুলের কাছে কর আদায়ের মেশিন থাকা সত্ত্বেও অনলাইন স্লিপ না দিয়ে তিনি হাতে লেখা স্লিপ ধরান মানুষকে, ভুল বুঝিয়ে বেশি টাকা আদায় করেন। এমনকি তিনি কোনো খাতা মেনটেন করেন না। গ্রামবাসীর অভিযোগ, নিয়মিত পঞ্চায়েত কর দেওয়া সত্ত্বেও কারো 2 বছর, কারো আবার 5 বছর কর বাকি দেখাচ্ছেন। মানুষকে ভুল বুঝিয়ে হাজার হাজার টাকা আত্মসাৎ করছেন তিনি।
হাতে লেখা এই কারণে দিচ্ছি, ট্যাক্স কালেক্টর অ্যাপ যেটা, সেই অ্যাপটা আপাতত কদিন ধরে বন্ধ আছে। হ্যাঁ, টাকা কালেকশন করার আর কোনো অন্য ব্যবস্থা নাই, যার জন্য হাতে লেখে আমি কথাটা লিখে দিচ্ছি যে পরবর্তীতে রসিদ, পাকা রসিদ দেওয়া হবে।
কিন্তু তারা তো বলছে যে আপনি লেখার পর নাকি খাতা মেনটেন্স করেন না।
এই যে খাতা আপনার সামনে বলে, এটাই খাতা।
এটা তো খাতা না। না, এর পূর্বে তো আপনার কাছে আরও খাতা ছিল, সে খাতাগুলো কই?
সেই খাতা নাই, সেই খাতা তো অনলাইন হয়ে গেছে। এই এই খাতাটাকে খাতার সঙ্গে তুলনা করা যাবে অনলাইন সিস্টেমটা।
তো আপনি কিভাবে তাহলে তাদের মৌখিকভাবে দাবি করছেন 10 বছর 5 বছরের টাকা?
এখানে যত টাকা এরিয়ার করা আছে অনলাইনে তত টাকা এরিয়ার করা হবে।
তো আপনি কি অনলাইন দেখে বলছেন কথাটা?
হ্যাঁ, অনলাইন দেখি কথা বলছি।
তো আপনি তো অফলাইনে এখন বর্তমানে, তো কি করে বললেন যে 10 বছরের টাকা পাবে?
এই যে অফলাইনে অনলাইনে যেটা করা আছে সেই খাতাটাই আমার কাছে আছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.